আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা চোখ রাখবো, প্রকাশিত হলো ভারত আমেরিকার যৌথ বাণিজ্যিক চুক্তি। দীর্ঘ টানাপোড়েন, দীর্ঘ মনোমালিন্য সবকিছু মুছে গিয়ে অবশেষে কার্যত কাছাকাছি এলো ভারত আমেরিকা। বাণিজ্য চুক্তি নিয়ে অবশেষে এক রাস্তায় হাঁটতে চলেছে ভারত এবং আমেরিকা। এই নিয়ে ইতিমধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদও জানিয়েছেন। শুধুমাত্র বাণিজ্য চুক্তি নয়, একেবারে ভারতের মানচিত্র নিয়েও বিবৃতি দিল আমেরিকা। আমরা এই বিষয়ে সরাসরি কথা বলবো, নিউজরুম থেকে রয়েছে আমাদের সহকর্মী প্রবীর মুখার্জির সঙ্গে। প্রবীর, আমেরিকা ভারতের মধ্যে তিক্ততার সম্পর্ক কার্যত ঘুচে যেতে চলেছে, কাছাকাছি আসছেন ট্রাম্প এবং মোদী। বাণিজ্য চুক্তি নিয়ে এবার একই রাস্তায় হাঁটতে চলেছে ট্রাম্প এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের জন্য কতটা ফলপ্রসূ হতে চলেছে এই বাণিজ্য চুক্তি?
একদমই তাই সৈকত, যথেষ্টই ফলপ্রসূ। শুধুমাত্র এই বাণিজ্য চুক্তি নয়, তুমি যদি একের পর এক দেখো, গত কয়েক মাসের মধ্যে কিন্তু একটা দুর্ধর্ষ জায়গায়, অর্থনৈতিক দিক থেকে একটা কিন্তু দুর্ধর্ষ জায়গায় পৌঁছচ্ছে ভারত, তার বলার অপেক্ষা রাখে না। যে আশঙ্কার একটা কালো মেঘ আমরা 2025 অর্থাৎ গত বছরে আমরা দেখেছিলাম যে ভারতের ওপর পণ্য রপ্তানিতে যেখানে 50% শুল্ক আরোপ করা হয়েছে, প্রথমে 25 করা হয়েছিল এবং তারপরে সেটা বৃদ্ধি করে 50 করা হয়, এবং তারপর কিন্তু সত্যি একটা মুষড়ে পড়ার মতন ঘটনা ঘটেছিল। আমরা দেখেছিলাম ভারতীয় অর্থনীতির ক্ষেত্রে তাবড় তাবড় অর্থনীতিবিদ যারা, এবং সেটা কোথাও একটা দাঁড়িয়ে যেন আমেরিকাতে মার্কেটিং করা, আমেরিকাতে পণ্য পাঠানো যারা একটা বিশাল ব্যাপার, চাপ হয়ে যাচ্ছিল। এবং যে কারণের জন্য ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে গত এই মাত্র 10-15 দিন আগেই 26শে জানুয়ারি আমাদের যে সাধারণতন্ত্র দিবস গেছে, তারপরে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে চুক্তি হয়। ভারতের এই যে চুক্তি হয়, সেখানে একটা বিরাট আশার আলো, বিরাট একটা দিক কিন্তু খুলে যায়। ঠিক তার রেশ কাটতে না কাটতেই কিন্তু আবারও একটি চুক্তি এবং মার্কিন সঙ্গে। এই আর একটা বিষয় তোমাকে জানিয়ে রাখি, আমেরিকার সঙ্গে এই চুক্তি কিন্তু শুধু নয়, এর মাঝে জিসিসি অর্থাৎ গালফ কোঅপারেশন কমিটি যেটা রয়েছে তাদের সঙ্গেও কিন্তু একটা গালফ কোঅপারেশন কাউন্সিল, তাদের সঙ্গেও কিন্তু যে চুক্তিটা, সেই চুক্তিটা ইতিমধ্যেই কিন্তু যথেষ্ট পাকাপোক্ত হয়েছে। 2024-25 সালে তার বহর ছুঁয়েছে 17,900 কোটি মার্কিন ডলারে, এবং এর মাধ্যমে যে কাতার, কুয়েত, ওমান, বাহরেন, সংযুক্ত আমিরশাহী এবং সৌদি আরব, এই ছটা দেশে কিন্তু যে ভারতের যে পণ্য রপ্তানি, অর্থাৎ এখানে যে মার্কেট, এই মার্কেট পেতেও কিন্তু ভারতের কোনো অসুবিধে হওয়ার কথা নয়। এইবারে আসি তুমি যেটা যেমনটা বললে যে এই ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে চুক্তি, জিসিসির সঙ্গে সেখানে দ্বিপাক্ষিক যে সম্পর্ক সেটা একবার ঝালিয়ে নেওয়ার বিষয় ইতিমধ্যেই শুরু করে দিয়েছে, এবং তারপরে এই আমেরিকার সঙ্গে যে বাণিজ্য চুক্তি, এখানে কিন্তু একদম তুমি ঠিকই বলেছ, আমেরিকার সঙ্গে বাণিজ্য নিয়ে যে একটা টানাপোড়েন চলছিল তার একটা বিরাট অবসান হলো। কেন এবার বলছি এ কথা? তার কারণ যে 50% যে শুল্ক চাপানো হয়েছিল সেটা তো হ্রাস হয়েইছে। হ্রাস শুধু নয়, যে 25%টা অতিরিক্ত ছিল সেইটা তো একেবারে বাদ, এবং যে 25% প্রথমে করা হয়েছিল সেখান থেকে কমিয়ে 18% করে দেওয়া হলো। এবং আগামী 5 বছরে 500 বিলিয়ন, 500 বিলিয়ন ডলারের পণ্য কেনার পরিকল্পনা ঘোষণা করে দিয়েছে ভারত। এবং এই যে চুক্তিটা হলো, এই চুক্তির মধ্যে যেমনটা জানিয়েছেন কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল, যে অন্তর্বর্তীকালীন এই যে বাণিজ্য এর যে একটা ফ্রেমওয়ার্ক, এই ফ্রেমওয়ার্ক একটা প্রকাশ করে ইক্স হ্যান্ডেলে তিনি যেমনটা দাবি করেছেন, কৃষক, আমাদের এই দেশের কৃষক, জেলে এবং এমএসএমই এদের 30 ট্রিলিয়ন ডলারের বাজার কিন্তু খুলে গেল, বিশাল একটা বাজারের দরজা খুলে গেল। এবং শুধু তাই নয়, রপ্তানি এই বৃদ্ধি হওয়া মানে নারী এবং যুব সমাজ তাদেরও কিন্তু লক্ষ লক্ষ নতুন কর্মসংস্থান সৃষ্টি করবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। শুল্ক তো 18% মানে 50 থেকে কমিয়ে 18% করা মানে একটা অনেকটাই হ্রাস করা হয়েছে এবং আমার ধারণা অনুযায়ী আগামী দিনে এটা আরও বেশি করে হবে। এবং আমাদের এখানকার যে সুতির বস্ত্র এবং কাপড়, পোশাক এবং তার পাশাপাশি চামড়ার তৈরি জুতো, চামড়ার তৈরি ব্যাগ ইত্যাদি ইত্যাদি জিনিস, এইগুলোও কিন্তু প্লাস্টিক এবং রাবারের যে সমস্ত গুডসগুলো আমরা এখানে তৈরি করি, এই জিনিসগুলো কিন্তু এবং হস্তশিল্প, এই জিনিসগুলো আমরা ওখানে রপ্তানি করতে পারবো এবং খুব কম দামে, অর্থাৎ সেখানে বাজার ধরতে আমাদের আরও বেশি সুবিধা হবে। আগে যে বাজারটা ছিল তার থেকেও আরও বেশি করে আমরা বাজার ধরতে পারবো। এছাড়াও জেনারিক ফার্মাসিউটিক্যালস এবং স্টোন, যা আমরা রত্ন ধারণ করবার যে সমস্ত আমরা রত্ন যে স্টোনগুলো পরি, বিমানের উপাদান ইত্যাদি ইত্যাদি সহ বেশ কয়েকটি পণ্যের শুল্ক শূন্যে নামিয়ে দেওয়া হবে। অর্থাৎ এখানে কিন্তু মার্কেট ধরতে আরও আরও বেশি সুবিধে হবে এবং এটা একটা ঐতিহাসিক মাইল ফলক, এমনটাই কিন্তু মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। সৈকত।
একদমই প্রবীর। পাশাপাশি আরেকটা বড় প্রশ্ন এখানে, পাকিস্তান। এখানে একটি গুরুত্বপূর্ণ দেশ হচ্ছে পাকিস্তান। বরাবর পাকিস্তান ভারতের ভূখণ্ড নিয়ে তাদের দাবি দাওয়া জানিয়ে এসেছে। জম্মু এবং কাশ্মীরকে তারা নিজেদের অংশ বলে মনে করে, আর সেই দাবিকেই কার্যত ধূলিসাৎ করে দিল আমেরিকা। ওয়াশিংটনের তরফে যে গ্রাফিক মানচিত্র প্রকাশ করা হয়েছে, সেই মানচিত্রতে দেখা যাচ্ছে পাকিস্তানের জবরদখল করে থাকা অংশ ভারতের, পাশাপাশি জম্মু কাশ্মীর তো ভারতেরই অংশ। যখন ভারত পাকিস্তান যুদ্ধের আবহে মধ্যস্থতা করেছিল ডোনাল্ড ট্রাম্প, সেই সময় প্লাস রাশিয়া থেকে একটা তেল কেনার বিষয় নিয়ে ভারতের সাথে দূরত্ব তৈরি হয়েছিল আমেরিকার। সেই সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি আমেরিকার সাথে বন্ধুত্ব পাতানোর খুব একটা চেষ্টা করেছিলেন যে কোনোভাবে যেন আমেরিকাকে ভারতের বিরোধী করা যায়, ভারতের বিরোধী করা যায়, ঠিক নিজের দলে টানার চেষ্টা করেছিলেন। অবশেষে কিন্তু তিনি ব্যর্থ হলেন। কার্যত আমেরিকা পাকিস্তানের মুখে ঝামা ঘষে দিল, স্পষ্ট করে দিল যে জম্মু এবং কাশ্মীর ভারতেরই অবিচ্ছেদ্য অংশ। উল্টে পাকিস্তান ভারতের ভূখণ্ড জবরদখল করে রয়েছে। কি বলবে এই বিষয়ে?
একদমই তাই, এবং তুমি একদম ঠিক কথা বলেছো। এবং তার সঙ্গে সঙ্গে আমি আরেকটু যোগ করে দিই, শুধু পাকিস্তান নয়, পাকিস্তানের বিশ্বের দরবারে পাকিস্তানের যে বন্ধু রাষ্ট্র চীন, তাকেও কিন্তু বার্তা দিয়েছে। কারণ এই পাকিস্তান বারবার কিন্তু বলে আসে জম্মু কাশ্মীর তাদের, কিন্তু ভারত বিশ্বের দরবারে অর্থাৎ আন্তর্জাতিক মঞ্চে বারে বারে দাবি করে এসেছে যে জম্মু কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে। সেটা পাকিস্তান মানতে চায়নি। এবং গত বছরে আমরা দেখেছি তারপরেও কিন্তু যে অপারেশন সিঁদুর যে সংগঠিত হয়েছিল, তার আগে যে জম্মু কাশ্মীরে জঙ্গি হানা, তারপরে যে টালবাটাল একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই সময়ও কিন্তু কাশ্মীর ঠিক সেইটা নিয়েই দাবি করে এসছে। এই জায়গায় দাঁড়িয়ে ট্রাম্প বলেছিল আমি মধ্যস্থতা করতে রাজি, কিন্তু ভারত পরিষ্কার জানিয়ে দেয় যে জম্মু কাশ্মীর এটা নিয়ে একদম দ্বিপাক্ষিক বিষয় ভারত আর পাকিস্তানের, এই জায়গায় কেউ যেন না ঢোকে এবং এটা আমরাই আমাদের সলভ করব, খুব পরিষ্কার জানিয়েছিল। হয়তো বা এখানে দাঁড়িয়ে মিস্টার ট্রাম্পের একটু গোঁসা হয়েছিল, কিন্তু এটা তো কিছু করার নেই। এবং আজকে এই যে ভারত এবং আমেরিকার মধ্যে যে দ্বিপাক্ষিক যে বাণিজ্য চুক্তি এবং তারপরে যে গ্রাফিক্স প্রকাশ একটা করেছে আমেরিকার তরফ থেকে, সেইখানে কিন্তু দেখানো হয়েছে ভারতের পূর্ণ মানচিত্র, যে মানচিত্রের মধ্যে জম্মু কাশ্মীর যেমন রয়েছে তেমনই কিন্তু আকসাই চীন, যাকে চীন কিন্তু বারে বারে তাদের জায়গা বলে দাবি করে এসছে। অর্থাৎ একই সঙ্গে কিন্তু বেজিং বারে বারে এই আকসাই চীনকে তাদের জায়গা বলে দাবি করে এসছে। এই দুই প্রতিবেশী দেশ, দুই বন্ধু দেশ বিশ্বের দরবারে চীন এবং পাকিস্তান, তাদের দুজনকেই একসঙ্গে বার্তা দিল। কি বার্তা দিল? প্রথমত ভারত যে দাবি বারবার করে আসে যে জম্মু কাশ্মীর আমাদের, অর্থাৎ আমাদের এই ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে, থাকবে, সেখানে যেমন মান্যতা দিল, আকসাই চীন যেমন আমাদের ছিল, আছে, থাকবে, এটাকে যেমন মান্যতা দিল, তেমন পাকিস্তান এবং চীন বারবার যে দাবি করে আসে সেগুলিকে পুরো নস্যাৎ করে দিয়েছে আমেরিকা। যে গ্রাফিক্স প্রকাশিত করেছে সেই গ্রাফিক্সের মাধ্যমে কিন্তু এটা খুব পরিষ্কার করে দেওয়া হয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখি, এই ট্রাম্পের মন জুগিয়ে চলবার জন্য গতবারে যে জম্মু কাশ্মীরের যে জঙ্গি হানা হয়েছিল এবং তারপরে অপারেশন সিঁদুর, কারণ সেখানে পাকিস্তান চোখ একদম স্পষ্ট ছিল, তারপরে যে অপারেশন সিঁদুর সংগঠিত হয়েছিল, তারপরে কিন্তু শাহবাজ শরীফ এবং আসিফ মুনির যথাক্রমে পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং পাকিস্তানের সেনা প্রধান বারবার কিন্তু আমেরিকায় গিয়েছেন। আমেরিকায় উড়ে গিয়ে সেখানে কিন্তু ট্রাম্পকে বোঝাবার চেষ্টা করেছেন যে এখানে জম্মু কাশ্মীর তাদেরই অংশ, এটা বারবার বোঝার চেষ্টা করেছেন এবং তার পরবর্তীকালে শুল্ক বাড়ানো হয়েছে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলি জানো। এবং সেই সময় কোথাও একটা যেন দাঁড়িয়ে মনে হচ্ছিল বুঝি বা এই জায়গায় ট্রাম্পের মন গলিয়ে ফেলেছেন, কিন্তু সর্বশেষ গতকাল যে চুক্তি সংগঠিত হয়েছে তার ফলে কিন্তু এটা একদম পরিষ্কার যে এখানে পাকিস্তান কিন্তু পাকিস্তান এবং চীন যা অভিযোগ করে আসছিল বা যা দাবি করে আসছিল সেটাকে পুরো নস্যাৎ করে তো উড়িয়ে দিয়েছে এবং ভারতের যে দাবি সেইটাতে কিন্তু কার্যত অফিসিয়ালি এটা তাদের আমেরিকার যে প্রকাশ করেছে এটা গ্রাফিক্সটা অফিসিয়ালি কিন্তু এই জায়গাতেই মান্যতা দেওয়া হলো। অর্থাৎ জম্মু কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে, সেটাই আরও একবার মান্যতা পেল, মান্যতা দিল আমেরিকা। এটা আর বলার অপেক্ষা রাখে না। সৈকত।
একদমই প্রবীর, জম্মু এবং কাশ্মীর ভারতেরই অংশ, এটা আবারও একবার প্রমাণ হয়ে গেল বা স্পষ্ট হয়ে গেল। অনেক ধন্যবাদ তোমাকে। ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধের আবহে কার্যত মধ্যস্থতা করেছিল ডোনাল্ড ট্রাম্প শান্তি চুক্তি নিয়ে। তারপর ভারতের সাথে আমেরিকার তিক্ততা তৈরি হওয়ার পর সেখানে আমেরিকা সখ্যতা বাড়াতে চেষ্টা করে, আমেরিকার সাথে সখ্যতা বাড়াতে চায় পাকিস্তান। সেই সব কিছুকেই একেবারে নস্যাৎ করে দিয়ে এবার কাছাকাছি এলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানের এত বন্ধুত্ব, এত গায়ে পড়া, আগ বাড়িয়ে সখ্যতা পাতানো, কোনো কিছুকেই আর পাত্তা দিল না আমেরিকা। উল্টে জম্মু এবং কাশ্মীরকে কার্যত স্পষ্ট করে দিল যে ভারতেরই অংশ, অবৈধ জবরদখল করে রেখেছে পাকিস্তান। গ্রাফিক্স মানচিত্র ওয়াশিংটনের তরফে প্রকাশ করা হলো। ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা এখন দেখার বিষয়। সময় নিউজ এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন samaykolkata, সময় বলবে সময়ের কথা।